নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো laccha paratha। এই জন্য নিয়ে নিয়েছি এক বাউল ময়দা, তারপরে নিয়ে নিয়েছি সম পরিমাণে আটা, তারপরে অল্প পরিমাণে একটু সুজি নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুধ, তারপর দিয়ে দেবো নুন আর চিনি সম পরিমাণে নুন আর চিনি দিয়ে দিচ্ছি। তারপরে খুব সুন্দরভাবে এটিকে মাখিয়ে নিতে হবে। আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। প্রথমে হালকা হালকা জল দিয়ে ডোটা বানাতে হবে। খুব সুন্দর একটা ডো বানিয়ে দিয়েছি। এইভাবে দেখুন আঙুলের সাহায্যে কি সুন্দর নরম হয়েছে ডোটা। এরপর আমি মেন পর্যায়ে আসব, কিভাবে laccha paratha বানাতে হয়। প্রথমে ময়দা ছড়িয়ে দিলাম, তারপর যেমনভাবে আমরা রুটি বানাই সেরকমভাবে একটা রুটির মতো বানিয়ে নেব। এরপর ওই রুটির মধ্যে ঘি বা সাদা তেল ব্রাশ করে নিতে হবে। তারপর একটু পরিমাণে ময়দা দিতে হবে। দেওয়ার পরে এরপর এইভাবে ভাঁজ করে পরোটাটা বানিয়ে নিতে হবে। পরোটাটা এইভাবে একটা রোল বানিয়ে নিতে হবে। রোলটাকে গোল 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 করে একদম মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে এবারে বেলে নিতে হবে। হালকা হাতে বেলতে হবে, নইলে ভাঁজগুলো আসবে না। হালকা হাতে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে এরপর কড়াই আমি তাওয়া গরম হতে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে সুন্দরভাবে আমি পরোটাটিকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরোটাটা। পরোটাটাকে মিডিয়াম থেকে স্লো আঁচে ভাজলে, একদম ব্রাউন কালার করে ভাজলে খুব ভালো হয়। বেশি আঁচ দিয়ে দিলে পরোটাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে পরোটা, অপর পিঠ পাল্টে নিচ্ছি। এইভাবে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব পরোটাটাকে।
আমার ভাজা হয়ে গেছে লাচ্ছা পরোটাটা। এভাবে ভাজা হওয়ার পর আমি দেখিয়ে দেবো কেমন নরম আর ক্রিস্পি হয়েছে পরোটাটা। আপনারা বাচ্চাদের টিফিনে এরকম পরোটা বানিয়ে দিতে পারেন, লাচ্ছা পরোটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তৈরি হয়ে গেল লাচ্ছা পরোটা।